ত্বক উজ্জ্বল করতে কোন খাবারগুলো খেতে হবে? আসলে আমরা স্কিন নিয়ে অনেক বেশি সচেতন থাকি। আমাদের স্কিন যদি আমরা সুন্দর রাখতে চাই তাহলে অবশ্যই দুইটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। সেটা হলো প্রপার খাবার, পুষ্টিকর খাবার, এবং আরেকটা হলো ঘুম। আমরা যদি ঠিকমতো ঘুমাই এবং ত্বকের যত্ন নিই এবং তার পাশাপাশি যদি পুষ্টিকর খাবার খাই তাহলে কিন্তু আমরা দীর্ঘদিন আমাদের স্কিনটাকে সুন্দর রাখতে পারবো। তো কোন খাবারগুলো খাবারে রাখতে হবে? আমরা বলি যে ভিটামিন ই যুক্ত খাবার যেগুলো রয়েছে, আপনার বাদাম এবং সিডস জাতীয় খাবার যেগুলো আছে এগুলো আপনার খাবারে রাখতে পারেন। এটা কিন্তু ভেতর থেকে আমাদের স্কিনটাকে সুন্দর করে। পাশাপাশি প্রোটিনযুক্ত খাবার রাখতে হবে, ভিটামিন সি যুক্ত খাবার যেগুলো আছে, টক ফল এবং দেশীয় ফল যেগুলো রয়েছে, যেই সিজনে যেই ফল পাওয়া যায় সেই মৌসুমি ফলগুলোও কিন্তু আমাদের স্কিনকে সুন্দর রাখে। বিশেষ করে ভিটামিন সি যুক্ত ফল আমাদের স্কিনটাকে ভেতর থেকে সুন্দর করতে সাহায্য করে। ওমেগা-3 যুক্ত খাবার, এটাও কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো রাখে। ফ্যাটি ফিশ যেগুলো রয়েছে, বাদাম, এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এই খাবারগুলো আমরা নিয়মিত রাখতে পারি। এক মুঠ করে বাদাম খাওয়ার অভ্যাস যদি করি, সপ্তাহে অন্তত 2 দিন যদি সামুদ্রিক মাছ খাই, একবেলা করে যদি আমাদের মাছ থাকে, একবেলা মাংস থাকে, এইভাবে করে যদি আমরা খাবার প্যাটার্নটা তৈরি করি তখন কিন্তু আমাদের স্কিনটা সুন্দর থাকবে। কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদটাও কিন্তু আমাদের স্কিনটাকে সুন্দর রাখে। আমরা কাঁচা হলুদ, দুধ, জাফরান, এটা কিন্তু খুব পুষ্টিকর একটা খাবার এবং স্কিনের জন্য ভালো একটা খাবার। এটাও কিন্তু আমরা আমাদের প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারি। তাহলে আমাদের স্কিনটা এমনিতেই ভিতর থেকে গ্লো করতে সাহায্য করবে।